বলা হয়। প্রায় আট ঘন্টার মধ্যে পরজীবী পারি ফাউন্ডেশন হচ্ছে আমাকে জানায় যে হচ্ছে তারা আমাকে একটা বৃত্তি প্রদান করবে এবং সেটার আশ্বাস দেয়। পরবর্তীতে তারা আমাদের বলে যে হচ্ছে তারা আমার এমবিবিএস কোর্সে যত খরচ হবে তারা এই পাঁচ বছরে তারা বহন করবে।
বাইরে এসে আমার মেয়ের দায়িত্ব নিছে তারা, আমার মেয়ের লেখাপড়ার খরচ সারার দায়িত্ব সব নিছে, খুব আনন্দ।
দরিদ্র চাঁদনী মেডিকেল লেখাপড়ার দায়িত্ব নিল পারি ফাউন্ডেশন। মেডিকেলে ভর্তি পরীক্ষার উত্তীর্ণ সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলা পোতাজিয়া ইউনিয়নের মাদলা গ্রামের চাঁদনির দায়িত্ব নিয়েছে পারি ফাউন্ডেশন নামক একটি সামাজিক সংগঠন। সোমবার দুপুর তিনটায় চাঁদনি গ্রামের বাড়িতে গিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষার উত্তীর্ণ পারি ফাউন্ডেশনের পক্ষ থেকে দপ্তর সম্পাদক সাজিদুল মুন ভর্তির জন্য নগদ অর্থ সহায়তা দেন। এ সময় চাঁদনি খাতুন তার পিতা পারি ফাউন্ডেশনকে ধন্যবাদ জানায় এবং তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে। এ সময় সাজিদুল মুন বলেন, চাঁদনি খাতুন ফরিদপুর মেডিকেল
আমাদের একটা প্রোগ্রাম প্রোগ্রাম আছে দুই টাকা চিকিৎসা সেবা। এই দুই টাকা চিকিৎসা সেবা থেকেই আমাদের এই উদ্যোগটা মেডিকেলের। আমরা প্রতি বছর চারটা পাঁচটা করে স্টুডেন্ট দায়িত্ব নিই, সেখান থেকে আমাদের এই ই চলা। যখন আমরা সময় কণ্ঠস্বর এতে নিউজ দেখলাম, আরও পত্রিকায় যখন নিউজ দেখলাম আমাদের শাহজাদপুরের যে মেয়েটা চাঁদনির, দেখার পর তখন আমরা এখানকার প্রতিনিধিদের যোগাযোগ করি এই বিষয়ে যে আমরা মেয়েটার দায়িত্ব নিতে চাই। আমরা পুরা ওর কোর্স শেষ না পর্যন্ত পুরো দায়িত্বটাই আমাদের। আর আমাদের পাউন্ড পারি ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা মামুন ভাই, ওনার অর্থায়নে হচ্ছে আমাদের এই প্রকল্পটা চলে এই মেডিকেল স্টুডেন্টের। আর এটা পুরো তত্ত্বাবধান দায়িত্ব আছে আমাদের পারি ফাউন্ডেশনের সভাপতি আবু তালেব ভাই। আমরা আজকে আনুষ্ঠানিকভাবে যে ওই আমরা এটা দায়িত্ব নিলাম, চাঁদনির যে দায়িত্ব নিলাম, সেটা আজকে আনুষ্ঠানিকভাবে ওর ভর্তি ফিটা এবং আনুষ্ঠানিক ঘোষণা এটা করে দিলাম। আমাদের তেমন কোনো দাবি না, আমাদের দাবি একটা, যখন চাঁদনি ডাক্তার হয়ে বের হবে সপ্তাহে একদিন যে এলাকায় থাকবে গরিব মানুষের চিকিৎসা করবে, এটাই আমাদের চাঁদনির কাছে দাবি।
আমার নাম মোসাম্মদ চাঁদনী খাতুন। আমি এবার এমবিবিএস পরীক্ষা দিয়ে সেখানে পড়ার সুযোগ পেয়েছি এবং আমি যখন রেজাল্টটা শুনলাম তখন তো আমি তো খুশি, সবাই পরিবারের সবাই খুশি ছিল। তারপরেও পরিবারের সবার মুখে একটা চিন্তার চাপ ছিল যে কে একটা এমবিবিএস কোর্স করতে তো অনেক খরচ হয়, সেটা কিভাবে চালাবে। তো যখন আমার এই নিউজটা সময়ের কণ্ঠস্বর প্রচার করে, সেখান থেকে পারি ফাউন্ডেশন হচ্ছে আমাকে জানায় যে হচ্ছে তারা আমাকে একটা বৃত্তি প্রদান করবে এবং সেটার আশ্বাস দেয়। পরবর্তীতে তারা আমাদের বলে যে হচ্ছে তারা আমার এমবিবিএস কোর্সে যত খরচ হবে তারা এই পাঁচ বছরে তারা বহন করবে। খবরটা শুনে আমরা অনেক আনন্দিত এবং আমার পরিবার চিন্তামুক্ত এবং আমার গ্রামবাসী সবাই খুশি হয়েছেন। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে পারি ফাউন্ডেশনের পক্ষ থেকে মুন ভাই এসে আমাকে আমার বর্তমানে যে ভর্তির টাকা সেটা প্রদান করেছে এবং আমার আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেছে এবং তারা আমাকে আশ্বাস দিয়েছে যে পাঁচ বছর যা খরচ হবে তারা আমার দায়িত্বের ভারটা গ্রহণ করবে।
এ সময় শাহজাদপুর সাংবাদিক ফোরামের সভাপতি রাজীব আহমেদ রাসেল, যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, কোষাধ্যক্ষ সেলিম তালুকদার, সদস্য তারেক রহমান ও জাহাঙ্গীর আলম প্রমুখ উপস্থিত ছিলেন।